আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। দেখেন টাটার পাশে মুখোশধারী ক্রস মানবতার ফেরিওয়ালা কিভাবে পেশেন্টদেরকে উপকার করে। দেখেন আমার পাশে একটা ভিডিও আছে, ঠিক সেম ভাবে কিন্তু এই মুখোশধারী মানবতার ফেরিওয়ালাগুলো আপনাদেরকে হেল্প করে, ঠিক আছে? ওরা আপনার দিকে হাত বাড়ায় রাখবে, কিন্তু আপনি কিন্তু তাদের হাত ছুঁইতে পারবেন না। মানে আপনাকে উদ্ধার করার একটা, দেখেন কি সুন্দর অ্যাক্টিং, দেখেন আপনাকে উদ্ধার করতেছে তারা, কিন্তু আপনি কি হেল্প পাচ্ছেন? এই ভিডিওটা কি বলে? এই লোকটা কি কখনো উপরে যেতে পারবে এইভাবে করলে? কিন্তু কখনোই যেতে পারবে না। কিন্তু সে কিন্তু আশায় আছে, সে অপেক্ষায় আছে, আমাকে কেউ ধরার চেষ্টা করতেছে, কেউ আমাকে হেল্প করতেছে উপর থেকে, ঠিক আছে? তো আপনি তো হতাশ থাকবেন, আপনি পেশেন্ট নিয়ে, ঠিক আপনার সাথেও এই ধরনের হবে। আমি আলামিন আপনাকে হাত বাড়ায় রাখবো যে আসেন আমার, আমার কাছে চলে আসেন, আহ, আমি আপনাদের হেল্প করব। আসলে কিভাবে হেল্প করবো আপনারা বাস্তব প্রমাণ দেখেন, এর থেকে ভালো ভিডিও আমি আর পাইনি ভাই। এটা যথেষ্ট প্রমাণশীল একটা ভিডিও। তার পাশে যেসব ক্রস মুখোশধারী মানবতার ফেরিওয়ালা, তারা এইভাবে আপনাদেরকে সাহায্য করে, আর কিছু বলার নাই।